ভিডিওটা দেখার পরে যদি একজন ভারতীয় হয়ে থাকেন তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। প্রতিদিন সন্ধ্যেবেলা হলে প্রচুর বউ মেয়েরা লাইভ করছে, ছেলেরা লাইভ করছে, করুন, কোনো অসুবিধা নেই। আপনারা খুশির জন্য করুন, বন্ধুত্ব বাড়ান, ফলোয়ার্স বাড়ান, সব কিছু করুন। কিন্তু প্রবলেম আমার একটা জায়গায়, কিছু বাংলাদেশি মানুষদেরকে তারা লাইভে তুলছে, তাদের লাইভ শেয়ার করছে। এটাকে আমার মনে হয় আপনারা দেশের মধ্যে থেকে দেশদ্রোহিতা করছেন। আপনারাই ভারতের হচ্ছে বড় বড় কালপিট। কারণ হচ্ছে যে বাংলাদেশ আমাদের জাতীয় সঙ্গীতের অবমাননা করে, জাতীয় পতাকার উপর দিয়ে হেঁটে যায়, আমি এই সব মানুষদেরকে ঘৃণা করি। যদি বাংলাদেশের প্রতি এতই টান থাকে, যদি আপনার বাবা কাকারা ওই দিকে থেকে থাকেন, তাহলে বাংলাদেশে চলে যান, ঠিক আছে? যখন ভারতে এসছেন, ভারতের মতন করেই থাকুন। যে দেশটা যখন তখন ভারতকে বয়কট করে, যে দেশের ভারতের সমস্ত কিছু না হলে চলে না, যাদের পাছায় একটা ফোড়া হলে ভারতের ট্রিটমেন্ট করতে আসে, তাদের বড় বড় কথা। আমার একটাই কথা বলার আছে যে লড়াইটা কি শুধু বর্ডারে যারা ফৌজিরা আছে তাদের জন্য, তারা বুকে গুলি খাওয়ার জন্য? আপনারা ভিতর থেকে মস্তি মজা সমস্ত কিছু করবেন। ধিক্কার জানাই এসব ছোট মাইন্ডের ছোট লোকদেরকে, যারা দেশের মধ্যে থেকে, ভারতে থেকে ভারতের সাথে গাদ্দারি করছেন। লজ্জা থাকা উচিত। এইসব ছোট লোকদেরকে প্রোফাইল থেকে বার করুন। যারা বাংলাদেশকে নিয়ে খুশি আছে তাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করুন। আর এই ধরনের মানুষগুলো চিটিংবাজ এবং দেশদ্রোহী এক একটা, মনে রাখবেন। যদি এতই প্রীত থাকে তো বাংলাদেশে চলে যান।